কলি ধর্ম এবং কলকি অবতার মহাভারত অনুসারে কলিকালের বৈশিষ্ট্য যুধিষ্ঠির মার্কেন্দ্রীয় ঋষিকে বললেন ভাগর আপনার কাছ থেকে আমি উৎপত্তি এবং প্রলয়ের আশ্চর্যময় কাহিনী শুনলাম এখন আমার কলিযুগের বিষয়ে জানতে কৌতূহল হচ্ছে কলিতে যখন সমস্ত ধর্মের উচ্ছেদ হয়ে যাবে তারপর কি হবে কলিযুগে মানুষের পরাক্রম কেমন হবে তাদের আহার বিহারের স্বরূপ কী হবে লোকের আয়ু কেমন হবে পোশাক আশাক কেমন হবে কলিযুগ কোন সীমায় পৌঁছলে আবার সত্য যুগ আরম্ভ হবে মুনিবর এই সব বিস্তারিতভাবে বলুন আপনার বাচন ভঙ্গি অত্যন্ত সুন্দর যুধিষ্ঠিরের কথা শুনে মার্কেন্দ্রীয় মুনি বললেন রাজন কলিকালে জগতের ভবিষ্যৎ কেমন হবে সেই বিষয়ে আমি যেমন শুনেছি ও অনুভব করেছি তা তোমাদেরও বলছি মন দিয়ে শোনো সত্যযুগে ধর্ম সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত থাকে তাতে ছল কপট অথবা দম্ভ থাকে না সেই সময় ধর্মরূপী গাভীর চারটি চরণই বিদ্যমান থাকে ত্রেতা যুগে আংশিকভাবে অধর্ম এক পা নিয়ে নেয় আর তার ফলে ধর্মের এক পা ক্ষীণ হয়ে যায় তখন তিন পায়েই সে স্থিত হয় তারপরে ধর্ম অর্ধেক হয়ে যায় অর্থাৎ অর্ধেকে অধর্ম মিশে যায় তারপর তমময় কলিযুগে তিন দিক থেকে এই জগতের ওপর অধর্মের আক্রমণ হয় এবং এক চতুরাংশে ধর্ম টিকে থাকে সত্য যুগের পর যেমন যেমন অন্য যুগের আগমন হয় তেমনই মানুষের আয়ু বল বুদ্ধি বীর্য এবং তেজ হ্রাস পেতে থাকে যুধিষ্ঠির কলিযুগে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সব জাতির লোকই অন্তরে ছল কপটতা রেখে ধর্ম আচরণ করবে মানুষ ধর্মের জাল ফেলে অন্যকে অধর্মে জড়াবে নিজেদের পণ্ডিত মনে করে লোকেরা সত্যের গলা টিপে ধরবে সত্যের হানি হওয়ায় তাদের আয়ু হ্রাস পাবে আয়ু হ্রাস হওয়ায় তারা সম্পূর্ণরূপে বিদ্যা অর্জন করতে সক্ষম হবে না বিদ্যাহীন ব্যক্তি লোভের বশীভূত হবে লোভ ও ক্রোধের বশীভূত হওয়ায় মূর ব্যক্তি কামনায় আসক্ত হবে তাতে পরস্পরের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রাণনাশের চেষ্টাও করতে থাকবে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য নিজেদের মধ্যে সন্তান উৎপাদন করে বর্ণ সংকর ঘটাবে তখন জাতি বিভাগ করা কঠিন হয়ে পড়বে সকলেই তপস্যা ও সত্য পরিত্যাগ করে শূদ্রের সমান হয়ে যাবে কলিযুগের শেষে জগতের দশা এই রকমই হবে উত্তম বস্ত্র পরিত্যাগ করে লোকেরা নিকৃষ্ট বস্ত্র পরিধান করবে উত্তম খাবার ছেড়ে নিকৃষ্ট খাবার খাবে সেই সময় পুরুষরা শুধু স্ত্রী লোকের সঙ্গে বন্ধুত্ব করবে লোকে মাছ মাংস খাবে ছাগলের দুধ খাবে গরু দেখতে পাওয়া যাবে না লোকেরা পরস্পর মারামারি করবে ফকাবে কেউই ভগবানের নাম করবে না সকলেই নাস্তিক এবং চোর হয়ে উঠবে পশুর অভাবে চাষবাস বন্ধ হয়ে যাবে ব্রাহ্মণরা ব্রত নিয়ম পালন করবে না বেদ ধর্মগ্রন্থের নিন্দা করবে শুকনো তর্কাতর্কিতে মেতে হোম যজ্ঞ সব পরিত্যাগ করবে গাভী এবং ছোট্ট বাছুরের কাঁধে জোয়াল রেখে লোকেরা জমি চাষ করবে তারা অহং ব্রহ্মাস্মী বলে বাজে তর্ক করবে কেউ এদের বিরুদ্ধে কোনো কথা বলবে না সমস্ত জগৎ শ্লেষ ব্যবহারে মেতে উঠবে সৎকর্ম যোগ্যাতির কথা কেউ ভাববে না জগৎ আনন্দ ও উৎসবহীন হয়ে উঠবে লোকে দিন দরিদ্র ও অসহায় আর ধন অপহরণ করবে ক্ষত্রিয়রা অহংকার ও অভিমানে মত্ত হবে প্রজা রক্ষা না করে শুধু তাদের অর্থ আদায় করে নেবার জন্য ব্যস্ত থাকবে রাজারা শুধু প্রজাদের দণ্ড দিতেই উৎসুক থাকবে লোকে নির্দয়ভাবে সজ্জন ব্যক্তিদের আক্রমণ করে তাদের অর্থ ও স্ত্রীদের বলপূর্বক ভোগ করবে নারীদের করুণ ক্রন্দনেও তাদের দয়া আসবে না কেউ বিবাহের জন্য কন্যা প্রার্থনা করবে না এবং কেউ কন্যা দানও করবে না কলিযুগে নারী পুরুষ নিজেরাই স্বয়ংবর করবে মূর্খ ও লোভী রাজন্যবর্গ বিভিন্ন উপায়ে অপরের ধন অপহরণ করবে বাড়ির লোকেরাই অর্থ সম্পদ চুরি করতে আরম্ভ করবে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য বলে আর কিছু থাকবে না সব এক হয়ে যাবে ভক্ষ অভক্ষ পরিত্যাগ করে সকলে একই প্রকারের খাদ্য গ্রহণ করবে নারী পুরুষ সকলেই স্বেচ্ছাচারী হবে একে অন্যের কার্য ও চিন্তাধারা সহ্য করতে পারবে না তর্পণ উঠে যাবে কেউ কারো উপদেশ শুনবে না কেউ কারো গুরুও হবে না সকলে অজ্ঞান অন্ধকারে ডুবে থাকবে মানুষের আয়ু সর্বাধিক ষোলো বছর হবে পাঁচ ছয় বছর বয়স থেকেই কন্যা গর্ভবতী হবে সাত আট বছরের স্ত্রী পুরুষ সমাগম করে সন্তান উৎপন্ন করতে থাকবে পতি আর স্ত্রীতে এবং স্ত্রী আর পতীতে সন্তুষ্ট থাকবেন না উভয়ে পরপুরুষ ও পরনারীতা আসক্ত হবেন ব্যবসায় ক্রয় বিক্রয়কালে লোভবশত একে অপরকে ঠকাবে সবাই স্বভাবত কুর হবে বৃক্ষ ও গাছপালা কেটে ফেলবে তার জন্য কেউই দুঃখ বোধ করবে না প্রত্যেকেই সন্দেহগ্রস্ত হবে ব্রাহ্মণকে হত্যা করে তার অর্থ ভোগ করবে শূদ্রের তারা পীড়িত হয়ে ব্রাহ্মণ হাহাকার করবে অত্যাচারে বাধ্য হয়ে ব্রাহ্মণগর নদীর তীরে অথবা পাহাড়ে আশ্রয় নেবে দুষ্ট প্রকৃতির রাজার ভারে কর ভারে সাধারণ লোক পীড়িত থাকবে শূদ্র ধর্মের উপদেশ দেবে এবং ব্রাহ্মণ তাদের সেবা করবে তাদের উপদেশকে প্রামাণিক বলবে সকল লোকের ব্যবহার কপটতায় পূর্ণ হবে শূদ্র দ্বিজাতির সেবা করবে না মহর্ষিদের আশ্রম ব্রাহ্মণের ঘর দেবস্থান ধর্মসভা প্রভৃতি হারের মতো অশুদ্ধ বস্তু ব্যবহৃত হবে লোকে দেবমূর্তির পূজা করবে না শূদ্র ব্রাহ্মণদের সেবা করবে না কোথাও দেব মন্দির থাকবে না এগুলি সবই হল যুগ নিদর্শন যখন অধিকাংশ মানুষ ধর্মহীন মাংসভোজী মদ্যপায়ী হবে তখনই যুগের অন্ত হবে তখন অকালে বৃষ্টি হবে গুরুর অপমান করবে তার অপকার করবে আচার্য ধনহীন হবেন শিষ্যের কাছে অসম্মান সহ্য করবেন অর্থের মাধ্যমেই পরিবারের এবং বন্ধুবান্ধবের মধ্যে সম্পর্ক থাকবে যুগের অন্ত হলে সমস্ত প্রাণের অস্তিত্ব বিপন্ন হবে সমস্ত দিক জ্বলে উঠবে নক্ষত্র ও গ্রহাদির বিপরীত গতি হবে প্রচণ্ড ঝড় হবে যাতে লোকে বিহুল হয়ে পড়বে মহাভয় উদ্রেককারী উল্কাপাত হবে এক সূর্যের সঙ্গে আরও ছয়টি সূর্য উদিত হয়ে তাপ প্রদান করবে ভয়ানক শব্দে বজ্রপাত হতে থাকবে চারিদিকে আগুন জ্বলে উঠবে অসময়ে বর্ষা হবে চাষ করলে অন্ন উৎপন্ন হবে না উদয় অস্তের সময় মনে হবে সূর্যকে রাহু গ্রাস করেছে নারীরা কঠোর স্বভাব সম্পূর্ণ কটু হবে পতির নির্দেশ পালন করবে না পুত্র মাতা পিতার হত্যাকারী হবে পত্নী পুত্র একত্রিত হয়ে পতিকে বধ করবে অমাবস্যা ব্যতীত এই সূর্যগ্রহণ হবে পথিকরা ক্লান্ত হলেও কোথাও খাদ্য জল আশ্রয় পাবে না এই যুগ শেষের সময় পশুপক্ষী কর্কশ ভাষায় ডাকবে মানুষ মিত্র কুটুম্ব ও আত্মীয়দের পরিত্যাগ করবে স্বদেশ পরিত্যাগ করে প্রবাসে আশ্রয় নেবে যুগান্তে জগতের এই অবস্থা হবে এবং তখনই পৃথিবীর সংহার হবে তারপরে কালান্তর হলে আবার সত্যযুগ আরম্ভ হবে ক্রমশ ব্রাহ্মণাদি বর্ণ শক্তিশালী হবে লোক অভ্যুদয়ের জন্য পুনরায় দৈবের আনুকূল্য লাভ করবে সূর্য চন্দ্র ও বৃহস্পতি যখন একই রাশিতে পুষ্য নক্ষত্রে একত্রিত হবে তখন সত্যযুগ শুরু হবে সময়মতো বর্ষা হবে গ্রহ অনুকূল হবে সকলের মঙ্গল হবে এবং আরোগ্য বিস্তার লাভ করবে সেই সময় কালের প্রেরণায় সম্বল গ্রামে বিষ্ণুযশা নামক ব্রাহ্মণের গৃহে এক বালক জন্ম নেবে তার নাম হবে কলকি বিষ্ণুযশা সেই বালক অত্যন্ত বলশালী বুদ্ধিমান এবং পরাক্রমী হবে মনে চিন্তা করলে সেই ইচ্ছানুসারে বাহন অস্ত্র যোদ্ধা পেয়ে যাবে সে ব্রাহ্মণ সেনা নিয়ে জগতের সর্বত্র শ্লেষদের বধ করবে সেই সব দুষ্টদের বধ করে সত্য যুগের প্রবর্তক হবে ধর্মানুসারে বিজয়ী হয়ে সে রাজা হবে এবং সমস্ত জগৎকে আনন্দ প্রদান করবে